Friends, welcome to my channel Defence Practice Class. আজকেও তোমাদের সাথে টপ 20 GK নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে, যেমন SSC GD, Rail, WBP, KP, Agniveer, NTPC এইসব পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্নে আমরা চলে যাচ্ছি, সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা কোন যুগের? তো সিন্ধু সভ্যতা ও হরপ্পা সভ্যতা এটি কোন যুগের? তাম্রপ্রস্তর যুগের। এটি হচ্ছে তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। 1921 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি প্রথম এই সভ্যতা আবিষ্কার করেন এবং ইরাবতী নদীর পূর্ব তীরে পাকিস্তানে পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলায় এই সভ্যতার আবিষ্কৃত স্থান। 2 নম্বর প্রশ্ন দেখো, CU কি বইটি কার লেখা? তো এই বইটি কার লেখা? হিউয়েন সাংয়ের লেখা। CU কি বইটি হিউয়েন সাংয়ের লেখা। তিনি একজন চীনা পর্যটক এবং হর্ষবর্ধনের রাজত্বকালে তিনি ভারতে আসেন। বৈদিক যুগে রাজাকে কোন সম্প্রদায় সাহায্য করত? তো রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে পুরোহিত সাহায্য করত। পুরোহিতরা। বৈদিক সমাজের অন্যতম বৈশিষ্ট্য কী ছিল? চতুরাশ্রম, যা ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস এই চার ভাগে বিভক্ত। 4 নম্বর প্রশ্ন দেখো, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। এই বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সমুদ্রগুপ্ত। তিনি সর্বরাজক্ষেত্রা এবং পরাক্রমাঙ্ক, কবিরাজ ইত্যাদি উপাধি নিয়েছিলেন এবং তার সভাকবি কে ছিলেন? হরিষেণ। এবং হরিষেণ রচিত এলাহাবাদ প্রশস্তি থেকে তার রাজ্য বিস্তার সম্বন্ধে জানা যায়। 5 নম্বর প্রশ্ন দেখো এখানে, সর্বপ্রথম ঘোড়ার পিঠে কে ডাক ব্যবস্থা চালু করেন? ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা চালু করেন কে? শেরশাহ। শেরশাহ। এছাড়াও জেনে রেখো, 1537 সালে বাংলার সুলতান গিয়াসউদ্দিন মাহমুদকে পরাজিত করে বাংলা অধিকার করেন শেরশাহ। তিনি দিল্লিতে দ্বিতীয় আফগান শাসন শুরু করেন 1540 সালে। তিনি ঘোড়ার গায়ে দাগ দেওয়ার মাধ্যমে দাগ ও হুলিয়া প্রথা ফের চালু করেন এবং তিনি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড অর্থাৎ সড়ক ই আজম নির্মাণ করেন। মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কারককে? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কারক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। 1922 সালে তিনি সিন্ধু প্রদেশের লারকানা জেলার সিন্ধু নদীর ডান তীরে এই সভ্যতার নিদর্শন খুঁজে পান এবং এই অঞ্চলে সবচেয়ে উল্লেখযোগ্য দ্রব্যটি পাওয়া যায় তা হচ্ছে বৃহৎ স্নানাগার ও ব্রোঞ্জের নর্তকী মূর্তি। 7 নম্বর প্রশ্ন দেখো, কালিদাসের মালবিকাগ্নিমিত্রম নাটকের কেন্দ্রীয় চরিত্রে কে ছিলেন?
অগ্নিমিত্র। অগ্নিমিত্র ছিল কেন্দ্রীয় চরিত্র। পরের প্রশ্ন, বিখ্যাত নটরাজ ব্রোঞ্জ মূর্তিটি কোন শিল্পশৈলীর উল্লেখযোগ্য নিদর্শন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে চোল শিল্প। চোলদের স্থাপত্য রীতি দ্রাবিড় শিল্পরীতি নামে পরিচিত ছিল। চোল মুদ্রার নাম কি? চোলদের মুদ্রার নাম হচ্ছে কাঁসু। সিন্ধু সভ্যতায় কটি শিলমোহর পাওয়া গেছে? তো সিন্ধু সভ্যতায় শিলমোহর পাওয়া গেছে কটি? 4000 শিলমোহর পাওয়া গেছে। এই সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান কি? হরপ্পা, যা 1921 সালে দয়ারাম সাহানি প্রথম আবিষ্কার করেন এবং এই সময়ে স্যার জন মার্শাল ASI এর অধিকর্তা ছিলেন। ষোড়শ মহাজনপদের দুটি প্রজাতান্ত্রিক জনপদ কি? প্রজাতান্ত্রিক জনপদ ষোড়শ মহাজনপদের ব্রিজি ও মল্ল। এবং জেনে রেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে কাবুল থেকে কান্দাহার পর্যন্ত প্রায় 16টি রাজ্য নিয়ে এই ষোড়শ মহাজন পদ গঠিত। এলাহাবাদ প্রশস্তিতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তের কাহিনী বর্ণিত আছে এলাহাবাদ প্রশস্তিতে। তার সভাকবি ছিলেন হরিষেণ এবং হরিষেণ হলেন এলাহাবাদ প্রশস্তির রচয়িতা। সমুদ্রগুপ্ত উত্তর ভারতে অসুর বিজয়ের নীতি ও সাম্রাজ্যবাদ নীতি গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, তাঞ্জোরের বৃহদেশ্বর মন্দির কে নির্মাণ করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে মহেন্দ্র বর্মন। মহেন্দ্র বর্মন নির্মাণ করেন। পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন। তার পুত্র প্রথম নরসিংহ বর্মন এবং প্রথম নরসিংহ বর্মন চালুক্যরাজ প্রথম পুলকেশীকে পরাস্ত করেন। পরের প্রশ্ন, কোন শাসক ব্রিটিশদের ভারত থেকে বিতাড়ন করতে নেপোলিয়নদের সাহায্য চান? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে নেপোলিয়নদের সাহায্য চান টিপু সুলতান। টিপু সুলতান ব্রিটিশদের ভারত থেকে বিতাড়ন করতে নেপোলিয়নদের সাহায্য চেয়েছিলেন এবং হায়দার আলীর সুযোগ্য পুত্র ছিলেন তিনি। পরের প্রশ্ন, সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থটির নাম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে রামচরিত। তিনি পাল রাজাদের দরবারে একজন কবি ছিলেন। তার পিতা পাল রাজা রামপালের রাজসভায় যুদ্ধ ও শান্তি বিষয়ক মন্ত্রী ছিলেন। পবনদূত কার রচনা? পবনদূত হচ্ছে ধৈয়ী রচনা। তিনি লক্ষণ সেনের রাজসভায় পঞ্চরত্নের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এবং তিনি মূলত সংস্কৃত ভাষায় কাব্য রচনা করতেন। বাবর কি উপাধি গ্রহণ করেছিলেন? রাইট অ্যান্সার কি হবে এখানে? বাবর উপাধি গ্রহণ করেছিলেন কি?
বাদশাহ। বাবর বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন। তিনি লোদি বংশের শেষ রাজা ইব্রাহিম লোদিকে পরাজিত করেন প্রথম পানিপথের যুদ্ধে। এবং প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল কবে? 21শে এপ্রিল 1526 খ্রিস্টাব্দে। এবং ভারতে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তার আত্মজীবনীর নাম হচ্ছে বাবরনামা এবং তিনি ভারতবর্ষে মাত্র 4 বছর রাজত্ব করেছিলেন। হরপ্পা সভ্যতায় সম্মান করা হতো কাকে? ষাঁড়কে সম্মান করা হতো হরপ্পা সভ্যতায়। 1921 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি ইরাবতী নদীর পূর্ব তীরে পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলায় এই হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। এবং জেনে রেখো, হরপ্পা সভ্যতায় উন্নত নগর পরিকল্পনা লক্ষ্য করা যায়। দিল্লির কোন সুলতান তাম্র মুদ্রা প্রচলন করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক। তুঘলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গিয়াসউদ্দিন তুঘলক। তিনি মোহাম্মদ বিন তুঘলকের পিতা ছিলেন। পরের প্রশ্ন, বৈদিক যুগে আর্যদের ভাষা কি ছিল? প্রধান ভাষা সংস্কৃত ছিল প্রধান ভাষা। এবং আর্য ধর্মের মূল কথা ছিল প্রকৃতি পূজা এবং তারা পূজা করতেন না। এই যুগে বেদ রচিত সংস্কৃত ভাষায় ছিল এবং বেদের 4টি ভাগ ছিল ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। গান্ধীজির কোন গণ আন্দোলন সবচেয়ে কম দিন স্থায়ী ছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে ভারত ছাড়ো আন্দোলন সবচেয়ে কম দিন স্থায়ী ছিল এবং 1942 সালের 14ই জুলাই কংগ্রেস কার্যনির্বাহক সমিতি ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করেন। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।